আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে বিশেষ করে বলবো যে আজকে অহরহ দেখা যাচ্ছে যে প্রস্রাবের রাস্তায় পাথর হচ্ছে। আর প্রস্রাবের রাস্তায় পাথর হলে প্রস্রাব একেবারে বন্ধ হয়ে যায়, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে, সেইখানে রুগীরা এক মিনিটও মানতে রাজি নয় যে তারা এত কষ্ট পায় যে অপারেশন করতে বাধ্য হয়ে যায়। বিশেষ করে আমি বলবো, যদি প্রস্রাবের রাস্তায় পাথর হয় সেখানে যদি আপনি অপারেশন করতে যান, তাও হাসপাতালে ভর্তি হওয়ার পরে সবগুলা রিপোর্ট করার পরে আপনার হার্ট ফুসফুসে ওকে আছে কিনা, প্রেশার আছে কিনা, এগুলো সব টেস্ট করে সবগুলা রিপোর্টে ওকে হয়ে আপনার ওডি আবার খালি পাওয়ার একটা বিষয় থাকে, সেইভাবে প্রায় 15 দিন সময় চলে যায়। কিন্তু বিশেষ করে প্রস্রাবের রাস্তায় পাথর হলে আপনার যদি হোমিওপ্যাথিক চিকিৎসায় আসেন, প্রস্রাবের রাস্তায় পাথর একদিনই বের হয়ে যায়। যেদিন ওষুধ দিব আমরা সেদিনই পাথর বের হয়ে আসবে। অতএব আপনি কেন 15 দিন অপেক্ষা করবেন? প্রস্রাবের রাস্তায় পাথর হলেই আপনার স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হওয়ার জন্য এবং একদিনের ভিতরে সুস্থ হওয়ার জন্য আপনারা গণস্বাস্থ্য হোমিওতে চলে আসুন। আল্লাহর অশেষ রহমতে প্রস্রাবের রাস্তায় পাথর সুন্দরভাবে আপনার হাতে চলে আসবে এবং আপনি সুন্দরভাবে ন্যাচারালি সুস্থ হয়ে যাবেন। আপনারা জানেন অপারেশন করলে অনেকগুলো প্রবলেম হয়। অপারেশন করলে অনেকের সেক্সুয়াল ক্ষমতা নষ্ট হয়ে যায়, অনেকের আছে প্রস্রাব ঝিরঝিরিয়ে আজীবন পরে, অনেকের আছে প্রস্রাবের রাস্তায় কেটে নল দিয়ে প্রস্রাব করাইতে হয়, অনেকের আছে যে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়ে যায়। এই যে সমস্যাগুলি একটু ঝুঁকিপূর্ণ অবস্থা, আপনারা ইউরোলজি বিভাগে গেলে দেখতে পারবেন হাজার হাজার রোগী এমন রয়েছে যে অপারেশনের কারণে এই অবস্থা হয়েছে। বিশেষ করে আমি বলবো, প্রস্রাবের রাস্তায় পাথর হলে আমাদের কাছে চলে আসবেন। হোমিওপ্যাথিক ওষুধে একদিনের ভিতরে প্রস্রাবের রাস্তায় পাথর বের হয়ে আপনি সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। আমি রোগী দেখি 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের 6, গণস্বাস্থ্য হোমিও এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট রোগী দেখি 14। আর বিশেষ করে আপনারা আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।